চলে যায় এখান থেকে। জাফর আলী খান, তুমি ওই বেঈমানের বাচ্চাকে হত্যা করো।
আদেশ করেন জাহাপনা। গান দে।
কোন বাদোষে শাস্তি দেন গো, ও কাকা মুক্তি দেন বন্ধুরে, ও ও কাকা মুক্তি দেন বন্ধুরে।
রেখা সরে যা বলছে, সরে যায় ও বলছি, ওকে কোনো মুক্তি নাই, ওকে হত্যা করা হবে। জাফর আলী খান, হত্যা করো বেঈমানকে।
দোষে কেন পিতা, ও পিতা মারছেন প্রাণ বন্ধুরে, ও পিতা মারছেন প্রাণ বন্ধু।
রেখা সরে আয় বলছি কলঙ্কিনী, সরে আয় বলছি কলঙ্কিনী।
দয়া মায়া নাই কি পিতা, ও পিতা তোমারি অন্তরে, ও ও পিতা তোমারি অন্তরে। পিতা, আমার বন্ধুকে তুমি ছেড়ে দাও পিতা।
ছেড়ে দিব? তুই আমার একমাত্র মেয়ে হয়ে যে কাজ তুই করেছিস, আবার যে মান সম্মান ধুলোর সাথে দিয়ে দিয়েছিস, আর তুই বলছ ওকে ছেড়ে দিতে, তুই যদি আমার এই কথা না শুনিস তাহলে যে আমিও মেয়ে বলে তোকে ক্ষমা করবো না।
পিতা,
হ্যাঁ হ্যাঁ, এ আমার কথাটা মনে রাখিস, তুই আমার উঁচু মাথাকে নিচু করে দিয়েছিস। আমি বলছি তুই ওর হাত ছেড়ে দিয়ে আমার কাছে চলে আয়, চলে আয় বলছি রেখা, চলে আয়।
পিতা, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে
রেখা। জাফর আলী খান, তুমি এখনো দাঁড়িয়ে কি দেখছো? ওই বেঈমানের বাচ্চাকে আমার সম্মুখে হত্যা করো।
পিতা, আপনি আমাকে ছেড়ে দিন পিতা, আপনি আমাকে
কোনো কথা শুনবো না রেখা তোর, আমি কোনো কথা শুনবো না। তুই আমার মান সম্মানের ধুলোর সাথে মিশিয়ে দিয়েছিস, আমার উঁচু মাথা নিচু করে দিয়েছিস। জাফর আলী খান, আমি এক বিন্দু সহ্য করতে পারছি না, তুমি ওকে হত্যা করো। কোথায় পড়ে বন্দি করে এই রেখাকে, যে মেয়ে আমার কথা শুনে না, তার মুখ আমি কিছুই দেখতে চাই না, তাকে বন্দি করে নিয়ে যা ও অন্ধকার কারা করছে।
পিতা, পিতা, হে অন্যায় আমি সইব না পিতা, হে অন্যায় আমি কিছুতেই সইব না।
নিয়ে যা রেখাকে আমার সম্মুখ থেকে।
বন্ধু,
রেখা, তুমি আমাকে ছেড়ে দিও না রেখা।
জাফর আলী খান, এবার তো আস্থা একদম পরিষ্কার হয়ে গেছে। শান্তি হাতে তুমি ওকে হত্যা করো।
হুঁশিয়ার দেব খারাপ সাবধান।
কে কে তুমি?
কে
কে তুমি?
যদি জীবনে চাস তাহলে এই মুহূর্তে এই স্থান ত্যাগ কর, নইলে আমার এই হাতের অস্ত্রের আঘাতে তোকে জীবন দিতে হবে।
আমাদের কি তুমি মারতে চাও?
শুধুমাত্র নয়, প্রয়োজন হলে তোদেরকে আমি হত্যা করে এই রাজ্যের প্রত্যেকটি মানুষকে তাদের অত্যাচার হাত থেকে বাঁচাবো। তোরা নিরপরাধী মানুষকে ধরে এনে মারছিস চাবুকের পর চাবুক, প্রয়োজনে চাবুক কেড়ে নিয়ে তোদের পিঠে পাল্টা জবাব দেবো।
দাঁড়িয়ে থেকে কি দেখছো? এই নৌজওয়ানকে তোমার অস্ত্রের দ্বারাই বুঝিয়ে দাও যে আমরাও কম পারি না।
কোথায় গেল তোর বীরত্বের বাহাদুরি?
তুমি ভেবেছ আমার সেনাপতিকে পরাজয় করে তুমি অনেক কিছু উপার্জন করে ফেলেছ। এসো, তোমার এই বাহাদুরি আমার সঙ্গে করো দেখি।
আমি যে কোনো সময় প্রস্তুত আছি শয়তান।
তাই হবে, আসো দেখি কার।
কোথায় কোথায় বীর বাহাদুর?
কে কে আপনি ভাই? আমাকে বাঁচালেন
আমি আমি ইব্রাহিম।
ভাই, ইব্রাহিম ভাই।
হ্যাঁ, তুই আমাকে চিনতে পারছিস না? আর কাঁদিস না, আমি তোকে মুক্ত করে দিচ্ছি। তুই এই মুহূর্তে রেখাকে নিয়ে রাজ্য ছেড়ে পালিয়ে যা।
রেখাকে আমি কোথায় পাবো ভাই?
তুই কোনো চিন্তা করিস না, তুই আমার সাথে চলে আ। তুই তোকে আমি প্রাসাদের বাইরে রেখে আমার জীবনের বিনিময়ে হলেও ওই প্রাসাদ থেকে রেখাকে মুক্তি করে আনবো।
আয় চলো ভাই।